সংখ্যালঘু শব্দটা জিয়াউর রহমান সাহেব কখনোই শুনতে পছন্দ করতেন না এবং আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনি এই কথাটা, স্বামীর ওই ব্যাপারটা ওনার ভিতরে চলে আসছে, ওইটা উনিও পছন্দ করতেন না এবং আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও এই কথা পছন্দ করেন না। তাদের কথা একটা, ধর্ম যার যার, বাংলাদেশ আমার। আমরা এই এত একটা সুশৃঙ্খল সভা, সমন্বয় সভা, এখানে সনাতনী ভাই বোনদেরকে দেখছি, এখানে মুসলমান ভাইদেরকে দেখছি, এখানে খ্রিস্টান সদস্যরাও আছেন। এত একটা সুন্দর অনুষ্ঠান যদি হতে পারে, তাহলে পূজা কেন সুন্দরভাবে হবে না? আমি আপনাদেরকে আবেদন করব আপনাদের কাছে যে যারা জাতীয়তাবাদীতে বিশ্বাসী সেই তারা এবং যারা যে কোনো দলের সদস্য এখানে আছেন, সবাই মিলে আমরা একে অপরের পাশে থেকে এই পূজাকে সাফল্যমণ্ডিত করব।